এটা নতুন নিলে 500 টাকা লাগবে।
টিউব সহ তো
এখন তোমার কাছে কত টাকা আছে বলছো?
তো
150।
150 টাকা।
বিয়ারিং ঠিক করতে লাগবে 200 টাকা, তারপর আবার লিক সারাতে হবে। এই বাইকটা দিবে আর কি দোকান।
এদের বাড়িতে দেন এদের একবারে।
একটু দাঁড়াও দাঁড়াও, কথা আছে। এটা কি দিয়ে বানছে গাড়ি?
লত লত।
হ্যাঁ, ওই যে লতা দিয়া। তোমাদের তো ভালো বুদ্ধি। হ্যাঁ, এই তোমরা একটার একটা টানতাছো, আর এটা হচ্ছে যে গাছের একটা লতা দিয়ে বাঁধছো। হ্যাঁ, গাড়ির কি সমস্যা হয়েছে মূলত?
ইয়ে গেছে আর কি, লিক হয়ে গেছে।
কি হয়ে গেছে?
Leak leak.
Leak হয়েছে।
হুম।
আর কি সমস্যা?
আর বিয়ারিং আর কি।
বিয়ারিং। কত টাকা খরচ হইব?
200।
টাকা আছে?
হুম।
কত টাকা আছে?
150।
তো গাড়ি ঠিক করতে লাগবে 200।
হুম।
বিয়ারিং ঠিক করতে লাগবে 200 টাকা, তারপর আবার লিক সারাতে হবে। এই বাইকটা দিবে আর কি দোকান থেকে।
বাকি বাকি পরিচিত দোকান আছে?
হুম। হ্যাঁ।
হ্যাঁ, বাকি নিতে হইব। এটা ফলাইতে হইব।
হুম।
এটার দাম কত
এর দাম
আনুমানিক? কত হইতে পারে?
বলতে
300-400 তো হবো, না আর বেশি হইব?
ওই
হ্যাঁ, তো তোমার তো এটা ফলটা লাগবো। দেখি একটু পিছিয়ে দাও তো। এই যে এটা তো ফলটা লাগবো। এই গাড়ি দিয়ে মূলত করো কি?
এ মাদ্রাসাত আই যাই এরকম, মাদ্রাসাতে যাই আই এরকম।
মানে এই গাড়ি দিয়ে মাদ্রাসা আসা যাওয়া করো।
হুম।
এখন তোমার গাড়ি ঠিক করতে লাগবে, আমি একটা হিসেব করি। এই জমির ভাই একটু এদিকে আসেন তো। এগুলো একটা টায়ার লাগাইতে কয় টাকা খরচ হবো?
এটা নতুন নিলে 500 টাকা মতো লাগবে।
এটা 500 টাকা লাগবে। এই টায়ার নতুন নিলে 500 টাকা লাগবে।
টিউব সহ তো
আর তোমার এই যে ব্রেক শো তো ছুটে গেছে,
না, বেরেক সামনে কি দেবে।
এমনি ছুটা, আর বিয়ারিং গেছে।
হুম।
এখন তোমার কাছে কত টাকা আছে বলছো?
150 টাকা।
মাদ্রাসা।
কত?
150।
150 টাকা। তোমার কাছে 150 টাকা আছে তো? তোমার ধরো এটা এটা লাগাইতে যাইব তোমার 500।
হুম।
এটা এটা ধরো 500 টাকা নতুন আর কি, কারণ এটা নতুন ছাড়া চলবো না। দেখি, এই যে নতুন ছাড়া চলবো না, এই কি অবস্থা আছে দেখছো? একদম নাই কিছু। আর বিয়ারিং আর টুকিটাকি কাজ ধরো তোমার আরো 200, টোটাল কত হইবে?
হুম।
700। এটা আমি দিয়ে দিই তোমারে।
এদের বাড়িতে দেন এদের একবারে।
এই গাড়ি নিয়ে বলে মাদ্রাসায় যাই, মাদ্রাসায় আসা যাওয়া করে।
ও যাইব মাদ্রাসা যায় আইয়ে।
তোমার 700 টাকা দিছে হবে না আরো দিব?
না হবে।
তো বান্ধব, এই যে বান্ধ আছে, এই বান্ধা ছাড়া উপায় নাই। দেখি কেমনে যাও।